এটা আপডেটেড একটা আমাদেরকে লিস্ট এসছে। আপডেটেড লিস্টে আমরা দেখছি যে প্রায় মোর দেন 36 লাখ, 3.6 মিলিয়ন পিপল বন্যা কবলিত 10টা জেলায়। তো এই 36 লক্ষ লোকের কাছে ত্রাণ পৌঁছানো এটা খুবই, আমি বলবো যে এটা আমরা চ্যালেঞ্জটা নিয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা সারাক্ষণ সর্বক্ষণিক মনিটরিং এ রাখছেন যে কোথায় কি হচ্ছে, কোথায় কি করা যায়। তো সোফার আমরা যেটা জেনেছি যে দুইজন মারা গেছে, আমরা we can confirm at least two deaths. এখন আমাদের কাছে মিসিং এর কোনো ফিগার নাই। আর কিছু কিছু জায়গায় টেলিকমিউনিকেশন কাট অফ আছে, ফলে কিছু কিছু বিষয় আমরা জানতেও পারছি না। বাট সোফার সবাই পুরো, আমি বলতে পারবো কাউন্সিল অফ অ্যাডভাইজারের পুরো কাজের কর্মর পুরো সারাদিনের চিন্তার মধ্যে হচ্ছে বন্যা। আর দুইজন স্টুডেন্ট লিডার যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, ওনারাও আহ্বান জানিয়েছেন সবাইকে যাতে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়। এটা নিয়ে অনেকগুলো রিপোর্ট আসছে, আপনারা দেখেছেন যে আমরা যেটা বলবো যে এটার মূল যে জিনিসটা সেটা আমি ওয়েদার অফিসের সাথে কথা বলেছি, পানি সম্পদ মন্ত্রণালয়ের সেক্রেটারির সাথে কথা বলেছি। মূল জিনিস হচ্ছে যে অসম্ভব রকমের, মানে এটা বলতে পারেন কয়েক ডিকেডের মধ্যে এটা সবচেয়ে বেশি সাস্টেইন একটা রেইনফল ছিল, যেটা 16 তারিখে শুরু হয়েছে, আজকেও আছে, কালকেও হবে। এবং ওয়েদার অফিসিয়ালদের কথা অনুযায়ী আপনারা ওদের সাথে কথা বলতে পারেন যে পরশু দিনের থেকে একটু বৃষ্টি কমবে, বাই 26 বৃষ্টিটা কমে যাওয়ার কথা। এটা আরেকটা জিনিস হচ্ছে আমরা কিছু জিনিস জানতে পেরেছি যে ওয়ান অফ the reason, অনেকগুলো রিজন আসছে, তার একটা হচ্ছে যে ওই এলাকায় বন্যা কিন্তু খুব কম হয়, ফলে ওই এলাকায় আপনি দেখবেন।